প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপ চেষ্টার ফেডারেল মামলা খারিজ করে দিয়েছে আদালত। স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ওয়াশিংটন ডিসির ফেডারেল ডিস্ট্রিক্ট জাজ তানিয়া চাটকান এই আদেশ দেন। এর কয়েক ঘন্টা আগে আবেদনটি দায়ের করেন জ্যাক স্মিথ। দু হাজার বিশ সালের নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা এবং ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনায় গত বছরের অগস্টে এই মামলায় ট্রাম্পকে অভিযুক্ত করা হয়। মামলাটি খারিজ হওয়াকে আইনের শাসনের বিজয় বলেছেন ট্রাম্পের মুখপাত্র স্টিভেন চুয়াং।
ব্যালট বক্সে বিজয়ের পর আদালতেও জয় পাচ্ছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপ চেষ্টার ফেডারেল মামলায় আনা সবকটি অভিযোগ খারিজের জন্য সোমবার আবেদন করে জাস্টিস ডিপার্টমেন্ট। দুই হাজার বিশ সালের নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার চেষ্টা এবং দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে দাঙ্গার ঘটনায় গত বছরের অগাস্টে এই মামলায় চারটি অভিযোগ আনা হয় ট্রাম্পের বিরুদ্ধে। আদালতে দায়ের করা মামলা খারিজের আবেদনে স্পেশাল কাউন্সিল জ্যাক স্মিথ লিখেন, ট্রাম্পের অপরাধের বিষয়ে সরকারের অবস্থান পরিবর্তন হয়নি, তবে ট্রাম্পের নির্বাচন দুটি মৌলিক জাতীয় স্বার্থকে পরস্পর বিরোধী করে তুলেছে। দেশের ইতিহাসে জাস্টিস ডিপার্টমেন্টকে কখনোই এমন পরিস্থিতিতে পড়তে হয়নি বলে উল্লেখ করেন জ্যাক স্মিথ। তিনি লিখেন, ডিওজের বিবেচনায় ক্ষমতাসীন প্রেসিডেন্টের বিচারের বিষয়ে সংবিধানের নিষেধাজ্ঞাগুলো বর্তমান পরিস্থিতিতে প্রযোজ্য এবং সংবিধান অনুযায়ী অভিযুক্তের শপথ নেওয়ার আগেই তার বিরুদ্ধে এই বিচারিক কার্যক্রম বাতিল করা উচিত। জ্যাক স্মিথ তার ছয় পৃষ্ঠার আবেদনে বলেন, এ নিয়ে ট্রাম্পের আইনজীবীদের সঙ্গে আলোচনা করেছেন তিনি, এতে তাদের কোনো আপত্তি নেই। জ্যাক স্মিথের আবেদনের কয়েক ঘন্টা পরই তা মঞ্জুর করেন ওয়াশিংটন ডিসির ফেডারেল ডিস্ট্রিক্ট জাজ তানিয়া চাটকেন। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান এবং ছয় জানুয়ারির ঘটনায় গঠিত হাউস সিলেক্ট কমিটির সাবেক সদস্য জো লফগ্রিন বলেন, তিনি জানতেন মামলাটি আর চলবে না। লফগ্রিন বলেন, সেনেটের শীর্ষ রিপাবলিকানরা বলেছিলেন ট্রাম্পের কর্মকাণ্ডের জন্য তার বিচার হওয়া উচিত। ডেমোক্রেটিক কংগ্রেসম্যান ড্যান গোল্ডম্যান বলেন, এটি ন্যায় বিচারের জন্য লজ্জা। আইন বিশ্লেষক জেসিকা লেভিনসন বলেন, প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের মেয়াদ শেষে নতুন করে মামলা দায়েরের সুযোগ থাকলেও সেই সম্ভাবনা খুবই কম। অন্যদিকে এক বিবৃতিতে ট্রাম্পের মুখপাত্র স্টিভেন চুয়াং মামলাটি খারিজ হওয়াকে আইনের শাসনের জন্য একটি বিজয় হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেন, ডিওজের সিদ্ধান্ত অসাংবিধানিক ফেডারেল মামলার অবসান ঘটিয়েছে। নবনির্বাচিত প্রেসিডেন্টের আরেক মুখপাত্র টিম মার্টো বলেন, ট্রাম্পের বিরুদ্ধে মামলা করা প্রসিকিউটরদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারেন ট্রাম্প। শুধুমাত্র নির্বাচনে অংশ নেওয়ার কারণেই ট্রাম্পের বিরুদ্ধে মামলা করা হয়েছে বলে দাবি করেন মার্টো।
ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের দায়িত্ব নিলে তার ভাইস প্রেসিডেন্ট কে হবেন, জেডি ভ্যান্স নাকি ইলন মাস্ক? এমন প্রশ্ন তুলেছেন পেনসিলভেনিয়ার নর্থ হ্যাম্পটনের পঁচানব্বই বছর বয়সী ডেমোক্রেট প্যাট লেভিন। ট্রাম্পের জয়ে তার মতো শঙ্কিত ওই কাউন্টির প্রবীণ ভোটাররা। কেউ কেউ ট্রাম্পের জয় বিস্মিত না হলেও কামালা হ্যারিসের সাথে তার ব্যবধান নিয়ে বিস্ময় জানিয়েছেন। কেউ কেউ বিশ্বাসই করতে পারছেন না একজন বর্ণবাদী এবং নারী বিদ্বেষী মানুষকে ভোটাররা নির্বাচিত করেছেন।
প্যাট লেভিনের বয়স পঁচানব্বই বছর, তবে এখনও বেশ শক্ত সমর্থ। আজীবন ডেমোক্রেট সমর্থক এই প্রবীণ ট্রাম্পের জয় শঙ্কিত। তার বন্ধুদের মধ্যে যারা রিপাবলিকান সমর্থক, তারা তাকে ট্রাম্পের ইতিবাচক বিষয়গুলো বলার মাধ্যমে আশ্বস্ত করার চেষ্টা করছেন, তবে তার শঙ্কা কিছুতেই কাটছে না। দেশের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স নাকি ইলন মাস্ক, প্রশ্ন তুলেছেন ডেমোক্রেটিক পার্টির এই প্রবীণ সমর্থক। গণবিতরণকে অমানবিক পদক্ষেপ আখ্যা দিয়েছেন এই নারী। তিনি মনে করেন এমনটা করলে দেশের অর্থনীতির উপর মারাত্মক প্রভাব পড়বে। তিনি আরো মনে করেন ট্রাম্প দায়িত্ব নেওয়ার সাথে সাথে দেশে নারীদের অধিকার বিলীন হবে, আমেরিকান ড্রিম হারিয়ে যাবে অন্ধকার গুহায়। গত পাঁচটি নির্বাচনে পেনসিলভেনিয়ার নর্থ হ্যাম্পটনে বিজয়ী প্রার্থী প্রেসিডেন্টের দায়িত্ব পেয়েছেন। গত একশো বছরের হিসেব করলে মাত্র তিনটি নির্বাচন ছাড়া বাকি সবগুলোতেই এই কাউন্টিতে জয়ী প্রার্থী হোয়াইট হাউসে গেছেন। এই কাউন্টির গ্রামাঞ্চলের প্রায় সব মানুষ রিপাবলিকান পার্টি, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সমর্থক। তবে কাউন্টির শহর এলাকার বেথলেহেম এবং ইস্টন ডেমোক্রেটদের ঘাঁটি হিসেবে সুপরিচিত। ইস্টনের বাসিন্দা মার্ভিন বয়ার ট্রাম্পের এই নিরঙ্কুশ বিজয় এখনও বিশ্বাস করতে পারছেন না। তবে ট্রাম্পের জয় তিনি মোটেও বিস্মিত হননি। নারী বিদ্বেষী একজন ব্যক্তি যিনি ছয় জানুয়ারির জন্য দায়ী, যিনি বর্ণবাদী, এমন একজন প্রার্থীকে কেউ কেন ভোট দিল তা তিনি এখনো বুঝতে পারছেন না। নিজের হতাশা দূর করতে অন্যদের সহায়তা করেন বয়ার। নির্বাচনে হারের হতাশা থেকে বের হতে ডেমোক্রেটদের একই পরামর্শ দিলেন তিনি। ড্যারেন অ্যান্ড মার্ফি নামে আরেক প্রবীণ ঠিক এই কাজটি করছেন। তার বয়সী অন্যদের চাইনিজ টাইলস গেম মাহজং শেখান তিনি। এদের একজন প্যাম আইডা। তিনি বলছেন ট্রাম্প জিতলো কি হারলো তাতে তার কিছুই যায় আসে না, তিনি নিজের নিরাপত্তা ও অর্থনৈতিক অবস্থা নিয়েই ভাবছেন। ট্রাম্প তার ক্যাবিনেট সদস্য হিসেবে যাদের বেছে নিচ্ছেন তারা দেশের কি অবস্থা করবেন তা ভেবে ক্যাথরিন লং নামে এই নারী শঙ্কিত। তবে প্যামেলা আইডা আশাবাদী ট্রাম্প চিরজীবন ক্ষমতায় থাকবেন না, চার বছর পর নতুন কেউ দায়িত্ব নেবে বলে বাকিদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন তিনি।
new York police ডিপার্টমেন্টের নতুন কমিশনার হিসেবে দায়িত্ব নিলেন জেসিকা টিশ। গত সতেরো বছর বিভিন্ন দায়িত্ব পালনকারী কর্মকর্তা সোমবার নতুন পদের দায়িত্ব নেন। দেশের বৃহত্তম শহরকে নিরাপদে রাখতে পঞ্চান্ন হাজার পুলিশের নেতৃত্ব দেবেন তিনি। লোয়ার ম্যানহাটনের ওয়ান পুলিশ প্লাজায় এনওয়াইপিডির আটচল্লিশতম কমিশনারের শপথ গ্রহণের আয়োজন করা হয়।
সোমবার এনওয়াইপিডির নতুন কমিশনার হিসেবে শপথ নেন জেসিকা টিশ। এমন এক সময়ে তিনি দায়িত্ব নিলেন যখন ফেডারেল অভিযোগের কারণে বেশ বিপাকেই রয়েছেন সিটি মেয়র এরিক অ্যাডামস। তার দুই পূর্বসূরি থমাস ডনলন ও এডওয়ার্ড ক্যাবানো এফবিআই এর তদন্তের কারণে চাকরি থেকে ইস্তফা দিয়েছেন।
বর্তমান মেয়রের তিন বছরের মেয়াদে চতুর্থ পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব নিলেন টিশ। শপথ নেয়ার পর আবারও পুলিশের প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। পুলিশ কর্মকর্তাদের নৈতিকতা বজায় রেখে দায়িত্ব পালনের নির্দেশ দেন নতুন কমিশনার। এতে ভবিষ্যৎ প্রজন্ম এই মহান পেশায় যোগ দিতে আগ্রহী হবে বলে মন্তব্য করেন তিনি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনটি ডিগ্রি অর্জন করা টিশ গত দুই বছরে স্যানিটেশন কমিশনার হিসেবে শহরের বর্জ্য ব্যবস্থাপনায় বিপ্লব ঘটিয়েছেন। এর আগে বারো বছর তিনি এনওয়াইপিডির ইনফরমেশন টেকনোলজির ডেপুটি কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন। মেয়র এরিক অ্যাডামস বলেন, জেসিকা টিশ এর আগে দায়িত্বে থাকাকালীন তার উদ্ভাবনী চিন্তাধারার মাধ্যমে পরিবর্তনের সূচনা করেছিলেন। নতুন দায়িত্বেও তিনি এমনটাই করবেন বলে আশা জানান মেয়র। কর্মী সংকটে জর্জরিত এনওয়াইপিডি পরিচালনা করাটা টিশের জন্য বড় একটি চ্যালেঞ্জ। পুলিশের প্রকাশিত সবশেষ তথ্যে দেখা গেছে, new york সিটিতে গত দুই বছরে বন্দুক হামলার ঘটনা কমেছে ত্রিশ শতাংশ। তবে বিচ্ছিন্ন বন্দুক সহিংসতার ঘটনা নিয়ে এখনও আতঙ্কিত নগরবাসী। জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে বিশৃঙ্খলা দূর করতে পুলিশ বাহিনী কাজ করবে বলে প্রতিশ্রুতি দেন এনওয়াইপিডির নতুন কমিশনার।
পারিবারিক নির্যাতনের শিকার লোকজনকে সুরক্ষা দিতে নতুন আইন অনুমোদন করেছেন new ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল। সোমবার অলবেনিতে সংবাদ সম্মেলনে তিনি জানান, এই আইনের মাধ্যমে স্টেটের প্রতিটি ব্যক্তির সুরক্ষার জন্য আইন প্রয়োগকারী সংস্থা এবং আইনি ব্যবস্থাকে প্রতিশ্রুতিবদ্ধ করা হয়েছে। পারিবারিক নির্যাতনের শিকার নারীদের নীরব না থাকার আহ্বান জানিয়েছেন গভর্নর হোকুল।
new ইয়র্কের গভর্নর ক্যাথি হোকুল বলেন, মায়ের ভালোবাসার চেয়ে শক্তিশালী আর কিছু নেই। এটা গভীর এবং খুবই তীব্র। সোমবার অলবেনিতে সংবাদ সম্মেলনে তিনি জানান, তাদের একটি দুর্দান্ত দল আছে। বাসিন্দাদের জন্য যা সঠিক তা নিশ্চিত করতে অলবেনিতে কঠোর পরিশ্রম করেন তারা। হোকুল বলেন, উনিশশো সত্তর সালের দিকে new ইয়র্কে পারিবারিক সহিংসতা নিয়ে কেউ কথা বলেননি। তখন পারিবারিক সম্পর্ক মজবুত না হলে নারীদের দুর্বলতা হিসেবে দেখা হতো এবং তাদেরকে দোষারোপ করা হতো। গভর্নর জানান, তার মা একজন সমাজকর্মী ছিলেন। তখনকার সময়ে দরিদ্র পরিবারের নারীদের পাশাপাশি খ্যাতিমান চিকিৎসক আইনজীবীর স্ত্রীরাও পারিবারিক নির্যাতনের শিকার হয়ে নীরব থাকতেন। এই সময় new york স্টেটের নারীরা তখনকার মতো নীরবে পারিবারিক নির্যাতন সহ্য করবে তা তিনি মেনে নেবেন না বলে জানান ক্যাথি হোকুল। তিনি বলেন, new ইয়র্কের গভর্নর হিসেবে তার প্রধান কাজ হচ্ছে স্টেটের বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করা। এই কাজ তারা বিভিন্ন পদ্ধতিতে করে থাকেন। পারিবারিক সহিংসতার বিরুদ্ধে লড়াই করার জন্য পঁয়ত্রিশ মিলিয়ন ডলার ঘোষণা করেন গভর্নর হোকুল।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অবৈধ শরণার্থী বিতাড়ন কর্মসূচির বাস্তবায়ন শুরু হলে চার মিলিয়ন পরিবার বিচ্ছিন্ন হয়ে যেতে পারে, এমনটাই বলছে আমেরিকার ইমিগ্রেশন কাউন্সিল। এনবিসি নিউজের homeland security correspondent Julia Angeli বলেছেন, নথিহীন পরিবারগুলো এখনই বৈধ কাগজপত্র তৈরি করতে না পারলে তাদেরকে সন্তান রেখেই নিজ দেশে ফেরত যেতে হবে। এমনটা করা হলে কমিউনিটির ওপর নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করেন ফিউট্রো মিডিয়ার প্রেসিডেন্ট ও সিআইও মারিয়া হিনোজোজা। অর্থনীতিবিদরা বলছেন, অভিবাসী কর্মীদের বিতাড়ন করা হলে দেশের অর্থনীতিতেও ভয়াবহ ক্ষতির মুখে পড়বে। তবে গণবিতাড়ন নিয়ে এখনই উদ্বিগ্ন না হয়ে আইনি লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার পরামর্শ দিচ্ছেন অভিবাসন আইনজীবীরা।
এদেশ থেকে অবৈধ শরণার্থীদের বিতাড়নের সিদ্ধান্ত নিয়েছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই সিদ্ধান্তের ফলে এদেশে বসবাসরত চার মিলিয়ন পরিবারের সদস্যদের বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, এমনটাই বলছে আমেরিকার ইমিগ্রেশন কাউন্সিল। তবে এখনও পর্যন্ত এটি স্পষ্ট নয় যে কতজনকে বিতাড়ন করা হবে। মিক্স স্ট্যাটাস হিসেবে পরিচিত পরিবার হচ্ছে যাদের কোনো সদস্য এদেশের নাগরিক আর কেউ নথিবিহীন, অর্থাৎ অবৈধ। এ বিষয়ে এনবিসির homeland security correspondent Julia Angeli বলেন, এসব পরিবারগুলো এখন বৈধ কাগজপত্র করতে মরিয়া হয়ে উঠেছে, কারণ বৈধতা না পেলে সন্তান রেখেই নিজ দেশে ফেরত যেতে হবে অভিভাবকদের। তবে ট্রাম্পের এই পরিকল্পনা কতটুকু সফল হবে তাই এখন দেখার বিষয়। ট্রাম্প মনোনীত হোয়াইট হাউসের deputy chief of staff Stephen Miller Fox নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, অবৈধভাবে এদেশে প্রবেশকারী গ্যাং সদস্য, অপরাধী ও মাদক ব্যবসায়ীদের বিতাড়ন করতে পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা স্বতঃস্ফূর্তভাবেই এগিয়ে আসবেন। তার এমন মন্তব্য সম্পর্কে ফিউটারো মিডিয়ার প্রেসিডেন্ট এবং সিইও মারিয়া হিনোজোজা বলেন, এটি কমিউনিটির বাসিন্দাদের উপর নেতিবাচক প্রভাব ফেলবে, কারণ পুলিশ যখন কোনো পরিবারকে তাদের সন্তানদের থেকে আলাদা করার চেষ্টা করবে তখন সেখানে ভিন্ন পরিস্থিতি তৈরি হবে। মার্কিউরি পাবলিক অ্যাফেয়ার্সের জন রিয়েনিস বলেন, নির্বাচনী প্রচার প্রচারণা আর সরকার পরিচালনা একেবারেই দুটো ভিন্ন প্রক্রিয়া। এদেশের নির্মাণ, কৃষি এবং হোটেল ব্যবসা তিনটি খাত পুরোপুরি নথিহীন কর্মীদের উপর নির্ভরশীল, কারণ এসব খাতে প্রচুর কর্মীর প্রয়োজন হয় আর তাদের বেতনও কম। ট্রাম্পের পরিকল্পনা সফল হলে এসব খাত বড় ধরনের কর্মী সংকটে পড়বে, ফলে পণ্যের দাম বেড়ে চাপ পড়বে সাধারণ জনগণের উপর। অর্থনীতিবিদরা বলছেন, অভিবাসী কর্মীদের বিতাড়ন করা হলে স্থানীয় থেকে শুরু করে জাতীয় পর্যায় পর্যন্ত ভয়াবহ ক্ষতির মুখে পড়বে অর্থনীতি। সপ্তাহে পাঁচ দিন ষাট ঘন্টা করে নির্মাণ শ্রমিক হিসেবে কাজ করছে কার্লোস নামের এই অভিবাসী। তার মতে তিনি এমন একটি কাজ করেন যা সাধারণত অন্য কেউ করতে চায় না, কারণ তার কাজটি অনেক ঝুঁকিপূর্ণ। মেক্সিকো থেকে আসা কার্লোসের মতো আর অনেকেই কাজ করছে এই খাতে, যারা সবাই নথিবিহীন অভিবাসী। ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়িত হলে তার মতো বৈধ কাগজপত্রহীন অভিবাসীদের এদেশ ছাড়তে হবে, যা তাদের পরিবারের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। তার মতে যারা অপরাধমূলক কাজের সাথে জড়িত নয় তাদের নিজ দেশে পাঠানো উচিত হবে না।
এদিকে লিমসকপ ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের অধ্যাপক অ্যান্ডি বোচার্স বলেন, এই তিন খাতের নথিবিহীন কর্মীদের ফেরত পাঠালে বেশি বেতন দিয়ে কর্মী রাখতে হবে মালিকদের, ফলে বাড়বে মূল্যস্ফীতি, যা সরাসরি প্রভাব পড়বে পণ্যমূল্যের উপর। এদিকে ভবিষ্যৎ নিয়ে বেশ চিন্তিত নর্থ ক্যারোলাইনার শার্লট সিটির মিক্স স্ট্যাটাস পরিবারগুলো। এ নিয়ে আইনি সহায়তার জন্য তারা ছুটছেন বিভিন্ন আইনজীবীর কাছে। ইমিগ্রেশন অ্যাটর্নি ডেভিড কঞ্চা বলেন, এখানকার প্রতিটি পরিবারের গল্প ভিন্ন। কেউ চিন্তিত তাদের স্থায়ীকরণ প্রক্রিয়া নিয়ে, কেউ বা সম্পদ রক্ষা নিয়ে, কেউ চিন্তিত অন্যদের নিয়ে যারা গণবিতাড়নের প্রক্রিয়ার মধ্যে পড়েছে তাদের উপর এটি কী প্রভাব ফেলবে তা নিয়ে। আর এসব নিয়ে হরহামেশাই ভুল তথ্য ছড়িয়ে পড়ছে। তিনি বলেন, এটি একটি প্রক্রিয়া যা রাতারাতি বাস্তবায়ন করা সম্ভব নয়। ডেভিড বলেন, এ নিয়ে উদ্বিগ্ন না হয়ে বরং আইনি লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে এসব পরিবারগুলোকে।
প্রেসিডেন্ট হিসেবে শেষবারের মতো টার্কিদের ক্ষমা করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের ঐতিহ্য অনুসারে সোমবার আনুষ্ঠানিকভাবে পিচ ও ব্লসম নামের দুটি টার্কিকে ক্ষমা করেন তিনি। এর জন্য দেশের মানুষের প্রতি কৃতজ্ঞতা জানান প্রেসিডেন্ট বাইডেন। বিশ্বের সবকিছুই আমেরিকার মানুষের নাগালের মধ্যে বলে দাবি করেন তিনি।
প্রেসিডেন্ট জো বাইডেন জানান, প্রতি বছর thanks giving ডের আগের দিন হোয়াইট হাউসে টার্কিদের আনুষ্ঠানিকভাবে ক্ষমা করার প্রচলন শুরু করেন president George H W Bush. সোমবার হোয়াইট হাউসে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, এখন থেকে দুই টার্কি পিচ এবং ব্লসম মুক্ত পাখি হিসেবে আমেরিকার অন্য পাখিদের সাথে যুক্ত হবে। এবছর টার্কি দুটির নামকরণ করা হয়েছে ডেলাওয়ার স্টেটের জনপ্রিয় ফুলের নাম অনুসারে। এরপর পাখি দুটিকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা ঘোষণা করে বাইডেন বলেন, প্রেসিডেন্ট হিসেবে এ ধরনের আয়োজনে শেষবারের মতো কথা বলছেন তিনি। বাইডেন বলেন, টার্কিদের ক্ষমা করার সুযোগ পেয়ে সম্মানিত বোধ করছেন তিনি। এজন্য আমেরিকার মানুষের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবেন। এরপর তার স্ত্রী জিল বাইডেনের সাথে new york স্ট্যাটেন আইল্যান্ডে ভ্রমণে যাবেন বলে জানান প্রেসিডেন্ট বাইডেন। সেখানে কোস্টগার্ড সদস্য তাদের পরিবারের সাথে ফ্রেন্ডস গিভিং উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেবেন তারা। বাইডেন বলেন, আমেরিকা বিশ্বের সর্বশ্রেষ্ঠ দেশ। পরিস্থিতি যাই হোক না কেন আমেরিকানরা হাল ছাড়ে না। সবকিছু তাদের সামর্থ্যের মধ্যে বলে দাবি করেন প্রেসিডেন্ট।
ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, তাই আর কখনো তার প্রেসিডেন্ট নির্বাচনে দাঁড়ানো উচিত না, এমনটাই মনে করেন Democratic megadonor John Morgan. News নেশনে তিনি আরও বলেছেন, যিনি একটি প্রচার দল চালাতে পারেন না তিনি দেশ চালাবেন কিভাবে? নির্বাচনী প্রচারে ডিএনসিকে ঋণগ্রস্ত করায় হ্যারিস ওয়ালজ টিমের সমালোচনা করে মর্গান প্রশ্ন তুলেছেন, মাত্র চার মাসে তারা কিভাবে দেড় বিলিয়ন ডলার খরচ করেছেন? এক প্রশ্নের জবাবে মর্গান বলেন, বৈধভাবে এই অর্থ চুরি করা হয়েছে। এদিকে ডেমোক্রেটিক স্ট্র্যাটেজিস্টরাও মনে করছেন হ্যারিসের ওপর আস্থার সংকট তৈরি হওয়ায় দলটির ভবিষ্যৎ ভালো মনে হচ্ছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ডেমোক্রেটরা মানসিকভাবে এতটাই বিপর্যস্ত যে তারা ট্রাম্পের আসন্ন ক্যাবিনেট নিয়ে খুব একটা মুখ খুলছেন না।
গত পাঁচই নভেম্বরের মতো এত বড় নির্বাচনী ভরাডুবি ডেমোক্রেটিক পার্টির সাম্প্রতিক সময়ে ঘটেনি। শুধু পপুলার ভোটে নয়, সাতটি সুইং স্টেটেও দাঁড়াতে পারেননি নীল শিবিরের প্রার্থী। এই অবস্থায় পার্টির মেগা ডোনর জন মর্গান বলছেন, ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই, তাই আর কখনো প্রেসিডেন্ট নির্বাচনে হ্যারিসের দাঁড়ানো উচিত নয়। তার মতে, যিনি একটি প্রচারণা চালাতে পারেন না তিনি দেশ চালাবেন কিভাবে? প্রচারণায় ডিএনসিকে ঋণগ্রস্ত করায় হ্যারিস ওয়াল শিবিরের সমালোচনা করেন জন। প্রশ্ন তোলেন, মাত্র চার মাসে কিভাবে দেড় বিলিয়ন ডলার খরচ করেছে নীল শিবির। তিনি জানান, দাতারা মূলত ট্রাম্পকে ঠেকাতেই অর্থ দিয়েছে, তারা হ্যারিসকে বিজয়ী করার চেয়ে জিওপি প্রার্থীকে ঠেকাতেই মরিয়া ছিল। সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা এবং সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসিও হ্যারিসকে অনুমোদন দিতে চাননি বলে মনে করেন মর্গান। ডিএনসি কনফারেন্সে ডেলিগেটদের ভোটে পরবর্তী ডেমোক্রেটিক প্রার্থীর মনোনয়ন চেয়েছিলেন আরও অনেকে, কিন্তু বাইডেন তাকেই বেছে নেন। আর এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে অশ্লীল একটি শব্দ চয়ন করেন তিনি। বলেন, গণতন্ত্র বলে চিৎকার করলেও নীল শিবিরে গণতন্ত্রের অভাব রয়েছে, যার জলজ্যান্ত উদাহরণ প্রার্থী বাছাই। মূলত বাইডেন তাকে ছুঁড়ে ফেলার চেষ্টার প্রতিশোধ নিয়েছেন বলেই মনে করেন তিনি। এদিকে নীল শিবিরের স্ট্র্যাটেজিস্টরাও মনে করছেন দলটির ভবিষ্যৎ এই মুহূর্তে তেমন ভালো মনে হচ্ছে না, কারণ হ্যারিসের উপর আস্থার সংকট রয়েছে। ওদিকে রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন, ডেমোক্রেটরা মানসিকভাবে এতটাই বিপর্যস্ত যে ট্রাম্পের আসন্ন ক্যাবিনেট নিয়েও খুব একটা মুখ খুলছেন না, যা বিদায়ী সেনেট মেজরিটি লিডার চাক শুমার এবং হাউসে মাইনরিটি লিডার হাকিম জেফরিসকে অনেক ভোগাবে।
গোপন তহবিলদাতাদের অর্থে ট্রানজিশন টিম চালাচ্ছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। ডেমোক্রেটরা বলছেন, রিপাবলিকানরা শান্তিপূর্ণ হস্তান্তরে সহযোগিতা করছেন না। ক্ষমতার পালাবদলে কি পরিমাণ অর্থ খরচ করছেন এবং তার উৎস কি, সে বিষয়ে বর্তমান প্রশাসনকে কোনো তথ্য দিচ্ছে না তারা। ফলে দেশি বিদেশি এই অর্থায়ন জাতীয় নিরাপত্তায় হুমকি হয়ে দেখা দিতে পারে। new york টাইমস ও এনবিসি নিউজকে এসব তথ্য দিয়েছেন। তারা বলছে, ট্রাম্প শিবির এথিক্স কমিটির সমঝোতা চুক্তিতে সই করতে চাইছেন না। এছাড়া এফবিআইয়ের মাধ্যমে ক্যাবিনেটে মনোনীতদের ব্যাকগ্রাউন্ড চেক করাতেও রাজি হচ্ছেন না। ওদিকে সিএনএন জানিয়েছে, ট্রাম্পের সাথে সম্পর্কের সুবাদে অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টায় তারই অ্যাডভাইজার বরিস এপস্টিনের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে নবনির্বাচিত প্রেসিডেন্টের অ্যাটর্নিরা।
প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী হস্তক্ষেপ মামলা খারিজ হওয়ার মধ্য দিয়ে দেশের আইন ও বিচার ব্যবস্থা বিতর্কের মুখে পড়েছে। প্রশ্ন উঠেছে, একজন ব্যক্তি নির্বাচনে জয়ী হয়ে রাষ্ট্রের প্রধান নির্বাহী হলেই কি আইনের ঊর্ধ্বে চলে যান কিনা। ঠিক সেই সময় new york টাইমস খবর দিল, ট্রাম্প তার ট্রানজিশন টিম চালাচ্ছেন গোপন তহবিল দাতাদের অর্থ দিয়ে।
এনবিসি news বলছে, ডেমোক্রেটিক আইন প্রণেতারা অভিযোগ করেছেন, এথিক্স কমিটির একটি সমঝোতা চুক্তিতে সই করতে চাইছে না রিপাবলিকানরা। ক্ষমতার পালাবদলে কি পরিমাণ অর্থ খরচ করা হচ্ছে এবং তার উৎস কি সেই বিষয়ে বর্তমান প্রশাসনকে কোনো তথ্য দিচ্ছে না তারা। ফলে দেশি বিদেশি এই অর্থায়ন জাতীয় নিরাপত্তায় হুমকি হয়ে দেখা দিতে পারে। মজার বিষয় হচ্ছে, নীল শিবিরের অভিযোগ, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে সহযোগিতা করছে না লাল শিবির। প্রথম দফা অর্থাৎ দু হাজার ষোলো সালে ঐতিহ্য মেনেই ওবামা ও বাইডেনের মতো অর্থের উৎস জানাতে সম্মত হয়েছিলেন ট্রাম্প, কিন্তু এবার তিনি বেঁকে বসেছেন। এদিকে আসন্ন ক্যাবিনেটের মনোনীতদের ব্যাকগ্রাউন্ড চেক এফবিআই এর মাধ্যমে করাতেও রাজি হচ্ছে না লাল শিবির। মাদকাসক্তি, মানসিক অসুস্থতা এবং যৌন কেলেঙ্কারির ইতিহাস থাকা মনোনীতদের ব্যাকগ্রাউন্ড চেকের পক্ষপাতী নন নবনির্বাচিত প্রেসিডেন্ট। কিন্তু এতে জাতীয় স্বার্থ সংরক্ষিত রাখা কঠিন হয়ে যেতে পারে, কারণ অভিযুক্তরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে যোগ্যতা সম্পন্ন নাও হতে পারেন। রাজনৈতিক ও আইন বিশ্লেষকরা বলছেন, প্রাইভেট গোয়েন্দাদের দিয়ে ব্যাকগ্রাউন্ড চেকের কথা বলছে ট্রাম্প শিবির, কিন্তু এফবিআই ছাড়া অনেক স্পর্শকাতর তথ্য উপাত্ত পাওয়া অন্য কারো পক্ষে সম্ভব নয়। ফলে অসম্পূর্ণ থেকে যাবে তদন্ত এবং তাতে মনোনীতদের কয়েকজনের অনুমোদন আটকে যেতে পারে। Defence secretary Pete Hegseth, department of national ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড এবং হেলথ সেক্রেটারি আর এফ কে জুনিয়রের মনোনয়ন নিয়ে বিতর্ক থামছেই না। বলা হচ্ছে, এই তিনজন নৈতিক স্খলনের যুক্তিতে আটকে যেতে পারেন সেনেটে। এদিকে সূত্রের বরাতে সিএনএন জানিয়েছে, ট্রাম্পের অ্যাটর্নি এবং অ্যাডভাইজর বরিস অ্যাপস্টিনের বিরুদ্ধে তদন্ত চালাচ্ছে নবনির্বাচিত প্রেসিডেন্টের অ্যাটর্নিরা। অভিযোগ উঠেছে, ট্রেজারি সেক্রেটারি সহ কয়েকটি পদে মনোনয়ন দিতে ট্রাম্পের সাথে সুসম্পর্ক কাজে লাগিয়ে অর্থ হাতিয়ে নেয়ার চেষ্টায় ছিলেন অ্যাপস্টিন। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন বরিস। ওদিকে new york টাইমস আরেকটি চমকপ্রদ তথ্য দিয়েছে, জানিয়েছে গত পাঁচই নভেম্বরের নির্বাচনে সাম্প্রতিক ইতিহাসে পপুলার ভোটে সবচেয়ে কম ব্যবধানে জয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প।
স্বাস্থ্য খাতের অতিরিক্ত ব্যয় কমিয়ে আনতে হেলথ সেক্রেটারি পদে রবার্ট এফ কেনেডি জুনিয়র ও মেহমেত ওজের উপর ভরসা করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সাবেক টেলিভিশন হোস্ট মেহমেত ওজকে সেন্টার ফর মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইডের প্রধান হিসেবে মনোনয়ন দিয়েছেন তিনি। স্বাস্থ্য খাতে শৃঙ্খলা ফেরাতে এই দুইজনকে সেরা পছন্দ বলেও দাবি করেন ডোনাল্ড ট্রাম্প।
রবার্ট এফ কেনেডি জুনিয়র, যিনি আর এফ কে জুনিয়র হিসেবেই বেশি পরিচিত, তাকে হেলথ সেক্রেটারি পদের জন্য মনোনয়ন দিয়েছেন president elect Donald Trump. President নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে চেয়েছিলেন আর এফ কে জুনিয়র, কিন্তু গত অগাস্টে তিনি সরে দাঁড়ান এবং ট্রাম্পকে সমর্থন দেন। তখনই ঠিক হয়েছিল ট্রাম্প প্রেসিডেন্ট হলে তার প্রশাসনে থাকবেন আর F K junior. R F K জুনিয়রকে health secretary পদে মনোনয়ন দেওয়ার পর ট্রাম্প তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে বলেন, অনেকদিন ধরে আমেরিকাকে ধ্বংস করছে ওষুধের কোম্পানি এবং ইন্ডাস্ট্রিয়াল ফুড কমপ্লেক্সগুলো। তারা জনস্বাস্থ্য নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। কেনেডি আবার আমেরিকাকে মহান ও স্বাস্থ্যবান করবেন বলে প্রত্যাশার কথা জানান president elect. Robert F Kennedy junior আমেরিকার বিখ্যাত কেনেডি পরিবারের সদস্য। পরিবেশ আইনজীবী হিসেবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেন। তিনি বেশ কিছু বড় সংস্থার বিরুদ্ধে সফল আইনি লড়াই করেছেন। গত দুই দশক ধরে তিনি বেশ কিছু ভ্যাকসিনের বিরোধিতা করে এসেছেন। এর মধ্যে কোভিড নাইন্টিনের ভ্যাকসিন আছে, যে ভ্যাকসিনকে তিনি ভয়ঙ্কর বলে উল্লেখ করেন। প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের জন্য স্বাস্থ্য খাতের সবচেয়ে বড় সংস্থা সেন্টার ফর মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইডের জন্য সাবেক টেলিভিশন হোস্ট এবং চিকিৎসক মেহমেত ওজের নাম মনোনয়ন দিয়েছেন। দেশের মানুষের স্বাস্থ্য সুরক্ষায় ডক্টর ওজের চেয়ে সম্ভবত আর কোনো যোগ্য চিকিৎসক নেই বলে মন্তব্য করেছেন ট্রাম্প। এই শতকের শুরুর দিকে the Oprah Winfrey নামের একটি টিভি শোর মাধ্যমে খ্যাতি অর্জন করেছিলেন মেহমেত ওজ। এর আগে তিনি মেডিকেলে একজন সার্জন হিসেবে প্রশিক্ষণ নিয়েছিলেন। পাশাপাশি টেলিভিশনে তিনি বেশ কিছু অনুষ্ঠান সঞ্চালনাও করেছেন। খ্যাতির পাশাপাশি তিনি কোভিডের সময় নিরাময় হিসেবে ম্যালেরিয়ার ওষুধের পরামর্শ দিয়ে বেশ সমালোচিতও হয়েছিলেন। ট্রাম্পের ট্রানজিশন টিম এক বিবৃতিতে জানিয়েছে, health secretary Robert F Kennedy জুনিয়রের সঙ্গে কাজ করবেন ডক্টর ওজ। সেনেটে নিশ্চিত হলেই সংশ্লিষ্ট খাতে দায়িত্ব পালন শুরু করবেন মেহমেত ওজ। চৌষট্টি বছর বয়সী ওজ একজন কার্ডিওথেরাপিক সার্জন হিসেবে প্রশিক্ষিত। হৃদযন্ত্র এবং ফুসফুসের অপারেশনে তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। new york সিটির প্রেসবিটারিয়ান হাসপাতাল এবং কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে কাজের অভিজ্ঞতা রয়েছে তার। প্রতি বছর একশো পঞ্চাশ মিলিয়নের বেশি মানুষের স্বাস্থ্যসেবা দিয়ে থাকে মেডিকেয়ার অ্যান্ড মেডিকেইড। স্বাস্থ্যসেবা কর্মসূচির বৃহত্তম সংস্থা এটি। এছাড়া দেশের সরকারি এই সংস্থা স্বাস্থ্য বীমা সহ চিকিৎসক, হাসপাতাল এবং ওষুধ কোম্পানিগুলোর খরচ বহনেও নজরদারি করে। এই সংস্থার মাধ্যমে ফেডারেল সরকার দু হাজার তেইশ সালে সংশ্লিষ্ট খাতে এক দশমিক চার ট্রিলিয়ন ডলার ব্যয় করেছে। সঠিক সুরক্ষা নিশ্চিত করে স্বাস্থ্য খাতের অতিরিক্ত ব্যয় কমিয়ে আনতেই অজের উপর ভরসা রেখেছেন ট্রাম্প।
দায়িত্ব গ্রহণের প্রথম দিন থেকেই মেক্সিকো ও কানাডার সকল পণ্যের ওপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি এই ঘোষণা দেন। এতে তিন দেশের মধ্যে হওয়া শুল্কমুক্ত বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে দেখা দিয়েছে সংকট। এছাড়া চায়নার ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের হুমকিও দেন ট্রাম্প। এর পরিপ্রেক্ষিতে ওয়াশিংটনে চায়নার দূতাবাস এক প্রতিক্রিয়ায় জানায়, এর ফলে বাণিজ্য যুদ্ধে কোনো দেশই জয়ী হতে পারবে না।
সোমবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, দায়িত্ব গ্রহণের প্রথম দিনই মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা সকল পণ্যের ওপর তিনি পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করবেন। ট্রাম্প তার পোস্টে উল্লেখ করেন, কানাডা ও মেক্সিকো আমেরিকা সীমান্তে ফেন্টানিল সহ বিভিন্ন মাদক পাচার এবং অবৈধ অভিবাসীদের কঠোরভাবে দমন না করা পর্যন্ত এই শুল্ক বলবৎ থাকবে। এর আগে দুই হাজার বিশ সালে তিন দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তিতে সম্মত হন ট্রাম্প। সে সময় তিনি এ সংক্রান্ত একটি চুক্তিতে স্বাক্ষর করেন। তাই ট্রাম্পের এই হুমকির ফলে তিন দেশের মধ্যকার শুল্কমুক্ত বাণিজ্য চুক্তির ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে সংকট। ট্রাম্প তার পোস্টে আমেরিকা মেক্সিকো সীমান্তে অবৈধভাবে মাদক পাচার রোধে কঠোর পদক্ষেপ না নেয়ায় চায়নাকে অভিযুক্ত করেন। তিনি হুমকি দেন, তার প্রশাসন চায়নার সকল পণ্যের ওপর অতিরিক্ত আরও দশ শতাংশ শুল্ক আরোপ করবে। ট্রাম্প আগেই তার নির্বাচনী প্রচারে প্রতিশ্রুতি দিয়েছেন, দায়িত্ব নেওয়ার পর চায়না থেকে আমদানি করা সকল পণ্যের ওপর ষাট শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করবেন। ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির বিষয়ে ওয়াশিংটনে চায়না দূতাবাস এক প্রতিক্রিয়ায় বলেছে, এ ধরনের পদক্ষেপের ফলে বাণিজ্য যুদ্ধ বা শুল্ক যুদ্ধে কোনো দেশই জয়ী হতে পারবে না। অপরদিকে মেক্সিকো বর্তমান শুল্কমুক্ত বাণিজ্য চুক্তি কাঠামোকে বিনিয়োগ বান্ধব হিসেবে বর্ণনা করেছে। তবে কানাডার পক্ষ থেকে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
new york থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।